বললাম, এরে মা, তোমার দোনো সন্তান তোমার খেদমত করতে চায়, তুমি কার ঘরে থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করো কও। তুমি যার নাম বলবে আদালত থেকে আমরা তার নাম লিখে দিব। মা একবার ছোট ছেলের দিকে তাকায়, একবার বড় ছেলের দিকে তাকায়। ছোট ছেলে হাত জোর করে কয়, মা বহুত দোয়া দিছো, এবার আমারে দাও। বড় ছেলে কয়, মা ও পারবে না, আমার কাছেই থাকো মা, আমার নামটা কও। মা কোনো কথা বলতে পারছে না। আদালত বলে, মা একটা সন্তানের নাম কোন, যারে পছন্দ লাগে তার নাম লিখে দিই, মামলা শেষ হয়ে যাক। মা আদালতে বলে, মহামান্য আদালত, মহান রব্বুল আলামিন হীরার টুকরা দুইটা সন্তান আমারে দিছে, এদের একজনার নাম এ আদালতে উচ্চারণ কইরা আমি আমার হীরার আর একটা টুকরা সন্তান দিয়ে খাটো করতে পারবো না। আমি আমার উভয় সন্তানের উপরে সন্তুষ্ট, আপনি যার ঘরে দিবেন আমি তার ঘরে থাকবো। আদালত সাক্ষাৎকারে বলে, বিচারপতি বলে, মায়ের প্রশ্ন শুই না আমি হতবাক হয়ে গেলাম, মায়ের কথা শুই না আমি অবাক হইলাম। আদালত থেকে ছোট ছেলের ঘরে মাকে দিয়ে দিলাম যে বড় ভাই অনেকদিন খেদমত করছো, এবার ছোট ভাইয়ের ঘরে থাক। আবার ছোট ভাইকে বলে দিলাম, তোমার ঘরে দিলাম, কিন্তু তোমার বড় ভাই যেমন তোমার ঘরে দিত না, আটকায় রাখতো, তুমি আটকায় রাখবা না, তোমার ঘরেই থাকবে। কিন্তু তোমার বড় ভাই যদি কখনো খেদমত করতে চায়, দুই চার দিন তার ঘরেও রাখতে চায়, মানা করবা না, নিজে কোলে কইরা বড় ভাইয়ের ঘরেও দিয়ে আসবা। আর বড় ভাইকে বললাম, তুমি নিজেও অসুস্থ, তুমি দরিদ্র, তোমার ছোট ভাই ধনী, ওর ধন দিয়া কিছুদিন ওর মায়ের খেদমত করে যাও। বিচারপতি বলে, এরপরে আমি সাক্ষাৎকারে আসলাম এজন্যে, ওই বিচারটা করার পর থেকে আমি কান্না থামাইতে পারতেছি না। আমি আল্লাহর কাছে বলতেছিলাম, হ্যাঁ একটা মা বাবার ঘরে এমন দুইটা সন্তান লাগে না। কোন মা বাবার ঔরসে যদি মা বাবার মোহাব্বতের এমন একটা সন্তানও হয়, তাইলে ওই মা বাবাকে বুড়া বয়সে ভিক্ষা করতে হয় না, ওই মা বাবাকে পরের দরজার দিকে তাকায় থাকতে হয় না, ওই মা বাবাকে বৃদ্ধ বয়সে কাজ করে খাইতে হয় না, বুড়া বয়সে ভ্যান গাড়ি রিক্সা ও বাবারে চালাইতে হয় না।
ওই মা বাবাকে বৃদ্ধাশ্রমে থাকতে হয় না। এমন একটা সন্তান যদি কারোর ঔরসে হয়ে যায় তাহলে তার দুনিয়া সুন্দর হয়ে যায়। শুধু দুনিয়া সুন্দর হয় না, এমন সন্তানরা মা বাবারে কবরে নামায় দোয়া করে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এমন সন্তানদের দোয়া মা বাবা কবরে শুয়ে শুয়ে পায়। আর এমন সন্তান দিয়া হাসরের মাঠে মা বাবা পুরস্কৃত হয়ে যায়। এ কারণে আল্লাহর কাছে সবাই মিলা দোয়া করতে হবে, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এমন সন্তান দাও আল্লাহ, এমন সন্তান দে কামাই খাওয়ার আশা নাই, মইরা গেলে দোয়া করবে যে। এই সন্তানগুলাকে সন্তান বানাইতেও একটা শিক্ষা লাগে। আমার দেশের শিক্ষা সিলেবাস স্কুল কলেজে যা আছে তা আমার সন্তানদের পূজা শিখায়, ট্রান্সজেন্ডার শিখায়, ডারউইনের ভ্রান্ত মতবাদ শিখায়, গোমাতা শিখায়, গান শিখায়, কিন্তু দিন শিখায় না, খেদমত শিখায় না। ধন্যবাদ জানাতে হবে এই মাদ্রাসাগুলোকে যারা আপনার সন্তানকে মায়ের খেদমত করার সন্তান বানায়, আপনার সন্তানকে সমাজের মানুষের উপকার করার সন্তান বানায়, আপনার সন্তানকে সমাজের ইমাম বানায়, সমাজের দায়ী বানায়, সমাজের শায়েখ মুর্শিদ বানায়। সুতরাং এই যে মাদ্রাসা যেটা নারীদের এবং পুরুষদের প্রতিষ্ঠা হয়েছে, এই মাদ্রাসার অবদান হলো এ মাদ্রাসা থেকে নেক সন্তান জন্ম হয়। সুতরাং নেক সন্তানের ধারাবাহিকতা জারি রাখতে সরকারি শিক্ষা, যে শিক্ষার উপরে রাষ্ট্রপ্রধানদের কলম পড়েছে, এই শিক্ষা দিয়ে আপনার ছেলের ঈমান ইসলাম আপনি বাঁচাতে পারবেন না। শেখ হাসিনারে তাড়াইলেন, এখন আইসে যে সে আপনার ছেলেকে গান শিখানোর চক্রান্ত করেছে, প্রতিবেদন জারি করেছিল স্কুলে স্কুলে গানের শিক্ষক নিয়োগ করবে। তার মানে যেটাই সরকার হয়ে বসে ওরাই ভিনদেশি দাদাদের গোলামে পরিণত হয়। আমাদের বাচ্চাগুলার ইমান নষ্ট করতে ওরা চায়। তাইলে এখন ওই জায়গায়ও যেতে হবে। শুধু মাদ্রাসা প্রতিষ্ঠা করলে চলবে না, সরকারের কলকবজা ইসলামের দখলে নেওয়ার জন্য যা করতে হয় তাই করতে হবে, তাই করতে হবে। আর সেইটা করার সময় সামনে আল্লাহ পাক দান করেছে। কোন ফ্যাসিস্ট লালন পালনকারী যারা সন্ত্রাস লালন করে, চাঁদাবাজ লালন করে, তাদেরকে এদেশের ক্ষমতায় দেওয়া যাবে না। যারা ইসলামের বিপক্ষে অবস্থান নেয় তাদেরকে ক্ষমতায় দেওয়া যাবে না।
তারাই ক্ষমতায় যাবে যারা আমার সন্তানের ভবিষ্যৎকে পাহারাদারি করে। ঠিক না ঠিক? সুতরাং এই দেশের প্রজন্ম মানব সম্পদ, এটা যেন নাস্তিকদের আঘাতে নষ্ট না হয়ে যায়। ওদের ইমান ইসলাম রক্ষা করার জন্য সকল প্রকারের কুরবানি দিতে রাজি আছি তো ইনশাআল্লাহ? কারা কারা রাজি? ভোটটা বুঝে হই না দিস, কয়ে দিলাম একটা কথা। কোন চোর বাটপাররে ভোট দিবি তো খোদার কাছে দায়ী থাকবে। এই ঠিক আছে তো ইনশাআল্লাহ, মনে থাকবে তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা তৌফিক দান করে, আমিন বলেন। সবাই ইস্তিগফার করেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। বাজান আপনি দোয়া করেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। নারীদের পুরুষদের দুইটা মাদ্রাসা এখানে প্রতিষ্ঠা হয়েছে, মানুষ গড়ার কারখানা। আল্লাহ আল্লাহ, এ মাদ্রাসার আয়োজনে বার্ষিক সম্মেলন হয়ে গেল। গভীর রাত, রাত একটা পার হয়ে গেছে, ভিক্ষুকের মতো দুইটা হাত বাড়ায় ধরেছে। গভীর রাত, আল্লাহ মেহেরবানি করে তোমার বান্দাগুলারে কবুল মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন এই মাদ্রাসার সকল হাজাত খাজানা গায়েব থেকে পূরণ করে দাও। স্থানীয় নেতৃবৃন্দ, ত্যাগী মানুষরা ঢল নেমেছে আজকের এই মাহফিলি মাদ্রাসা কেন্দ্র করে। এদের সকলকে মাদ্রাসার খেদমত করার তৌফিক দান করো আল্লাহ। রব্বুল আলামিন যারা সাদাকা খায়রাত করেছে সবার সাদাকা খায়রাত গুলো কবুল করে নাও। ইয়া আল্লাহ, বুড়াদের হযরত আবু বকর বানায় দাও, যুবকদের খালেদ বিন ওয়ালিদ বানায় দাও, পর্দার আড়ালের মা বোনদের হযরত ফাতেমা খাদিজা বানায় দাও আল্লাহ। আল্লাহ, আমরা যারা হাত তুলেছি জানি না কার মা নাই কার বাবা নাই, নিজের হাতে অনেকে নিজের মা কবরে রাখছে, নিজের হাতে নিজের বাপ কবরে রাখছে। ওই সন্তান শ্রেষ্ঠ সন্তান যারা মা বাবার জন্য দোয়া করে আল্লাহ রব্বুল আলামিন, যাদের পিতামাতা কবরে চলে গেছে আল্লাহ তাদের মা জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। রব্বুল আলামিন, যাদের পিতামাতা বেঁচে আছে খেদমত করার তৌফিক দাও ইয়া আল্লাহ। স্নেহের হুমায়ুনকে কবুল করে নাও, প্রাণ উজাড় করে এলাকায় খেদমত করতে পারে তৌফিক দাও ইয়া আল্লাহ। বন্ধু কিবরিয়াকে কবুল মঞ্জুর করে নাও ইয়া আল্লাহ। এলাকার হক আদায় করে মাদ্রাসাগুলোর খেদমত করার তৌফিক দাও। মাস্টার সাহেব সহকারে কমিটির যত সদস্যরা রয়েছে এরা সবাই প্রাণ দিয়া মন দিয়া গোলামকে ভালোবাসে, দেওয়ার মতো কিছু নাই। আল্লাহ তাদের জিন্দেগির ভিতরে বরকত দান করুন। রব্বুল আলামিন, এই মহল্লার প্রত্যেকটা নারী পুরুষকে কবুল করে লও। এরা এই মাদ্রাসার জন্য যা দেয়, মাল দেয়, তোমার নবীর ঘরকে ওরা ভালোবাসে। আল্লাহ তোমার ভালোবাসা তাদের তুমি দান করো আল্লাহ। যেই ছেলেগুলাকে পাগড়ি দেওয়া হয়েছে আল্লাহ ওদেরকে আলেমে রব্বানি হক্কানি বানায়। কেমনে চাইলে তুমি দিবা আল্লাহ, কিভাবে চাইলে না জানি তুমি দিবা আল্লাহ। কিন্তু তোমার হাবিব বলছে চোখে পানি নিয়ে কিছু চাইলে তুমি ফেরত দাও না আল্লাহ। মেহেরবানি করে আমাদের কবুল করে নাও আল্লাহ। আয় রব্বুল আলামিন, প্রতি বছরে কোরআনের মেলাটাকে জমায় দাও। এই মুহূর্তে আমাদের সালাম পেয়ারা নবীর রওজায় আতহারে পৌঁছায় দাও আল্লাহ। রব্বুল আলামিন শাইখ দেওনা সহকারে ইয়া আল্লাহ, কিশোরগঞ্জের বিশ্ব হুজুর সহকারে ইয়া আল্লাহ, যত ওলামা হযরতরা বুজুর্গরা এখানে এসেছে সকলকে কবুল মঞ্জুর করে নাও। বুজুর্গদের কদমের বদলায় ইয়া আল্লাহ এই মাহফিলের হাজিরিনদেরকে তুমি ফয়েজ বিতরণ করো আল্লাহ। রব্বুল আলামিন, জানি না কোন দোকানের কাফন রেডি হয়ে গেছে, কোন সপের বাঁশ না জানি পেকে গেছে, কখন জানি মসজিদের কোনার পালকি বাড়ির দুয়ারে দাঁড়ায় যায়। ওগো আল্লাহ, কবরের পালকি পাঠানোর আগে কামিল মুমিন বানায় দিও আল্লাহ। রব্বুল আলামিন, এই মুহূর্তে আমাদের সালাম পেয়ারা নবীর রওজা থারে পৌঁছায় দাও। বারবার বাইতুল্লাহ রওজার জিয়ারত নসিব করে দাও। ইয়া আল্লাহ, হুমায়ুনের ছেলেটা অসুস্থ, সুস্থ দান করো, ওকে আলেমে রব্বানি। আমাদের সন্তানগুলোকে কবুল করে আল্লাহ, সন্তানগুলোকে কবুল করে নাও আল্লাহ। আমাদের খানদানে কোনো দুষ্ট মানুষ দিও না আল্লাহ। আল্লাহ, আমাদের খানদানের ভেতরে এমন সন্তান আমাদের দান করো যে সন্তানগুলা আমাদের নাজাতের জন্য উসিলা হয়। রব্বুল আলামিন, এমন সন্তান দিও না যে সন্তানের কারণে বেইজ্জতি হইতে হয়, জিল্লতি হইতে হয়। রব্বুল আলামিন, আমাদের সকলের ঘরকে তুমি আবাদ করে দাও আল্লাহ। পর্দার আড়ালে অনেক নেককার সালেহা আবেদা জাহেদা কানেতা মেয়েরা আছে, রব্বুল আলামিন তাদেরকে কবুল মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন, আমাদেরকে তওবাকারী লিস্টের নাম উঠায় দাও আল্লাহ। আমাদের নাম জান্নাতের লিস্টে উঠায় দাও আল্লাহ। রব্বুল আলামিন, তোমার মাগফিরাত প্রাপ্ত বান্দার দপ্তরে আমাদের নাম উঠায় দাও আল্লাহ। আল্লাহুম্মা জাআল।